সকালবেলা ঠাকুরের মুখ দেখে ঘুম থেকে উঠলে নাকি সারা দিনটাই ভালো যায়। তো আজকে পুজো থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম বন্ধুরা। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। Tithi dream love চ্যানেলে তোমাদের সবাইকে আবার অনেক অনেক স্বাগত। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তো পুরো ব্লগটা দেখো, ব্লগটা একটু ইন্টারেস্টিং আছে। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। আর হ্যাঁ, আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে রোজ নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। এই যে এখানে দেখতে পাচ্ছ দুটো ফুল ফুটেছে কিন্তু, আর এই যে এখানে একটা চারা, মানে সরি চারা না, একটা কলি বেরিয়েছে। আর এই যে মানে কিছুদিন আগে ব্লগে তোমাদের বলেছিলাম যে আমার বর একটা ফুল গাছের ডাল এনেছে, তো সেটা গেড়ে দিয়েছিলাম, এই যে পাতা বেরিয়েছে। আর এই যে অপরাজিতা ফুলের গাছটা না, দেখো গাছটা সুন্দরই হয়েছে, কিন্তু এখন আর ফুল ফুটছে না। তো ওইদিকে পুজো টুজো কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব, কি রান্না করব, ওই যে বললাম বাজারে যেতে আমার ভালো লাগে না, বাজার করে এনে রান্না বান্না করা মানে কি যে অসম্ভব একটা কাজ জানো তো। তো মানে কালকেও ঘরে সেরকম সবজি ছিল না, তো আজকে সকালে ভেবেছিলাম বাজারে, তারপরে আবার মনে পড়লো আজকে তো বুধবার এক জায়গায় হাট বসে, তো বিকালে সেই হাটেই যাব, এখন আর যাব না বাজারে। তো ঘরে যেটা আছে সেটাই রান্না করি। তো মাছ আছে, কালকের মাছ 3 পিস রেখেছিলাম, সেটাই আছে, তো ভাবলাম সেটাই মশলা দিয়ে আর কি ঝোলের মতো করি। তো সেই রান্না করতে চলে এসেছি। আর এদিকে ছেলেকে বললাম পোশাকটা উঠিয়ে নিতে। তো রোজই তো তোমাদের সঙ্গে আমি রান্নাবান্না শেয়ার করি, ঘরের কাজ শেয়ার করি। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তো আশা করছি ভালো লাগবে। তো পুরো ব্লগটা দেখো। আর এই যে রান্না হয়ে গেছে, এই যে সর্ষে বাটা দিয়ে মানে মাছের ঝোলটা করেছি। তো চলো আমার সঙ্গে থেকো। তো রান্না হয়ে গেছে। আজকে না সকাল থেকে আমি কিচ্ছু খাইনি, তো ভাবলাম যে একবারে স্নান পুজো করে রান্না করে তারপরে খাবো। তো এই জন্য আজকে দেরি হয়ে গেছে, এখন বাজে প্রায় বেলা 12:30 বেজে গেছে। তো যাই হোক একবারে খাবো, তো দুপুরের খাওয়া একবারে হয়ে যাবে। ছেলেকে সকালে শুধু ওই যে ম্যাগি করে দিয়েছিলাম, সেটাই ছেলে খেয়েছে। তো এখন আমার প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমি এর জন্য খাবার খেয়ে নিচ্ছি। তো তারপরে তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, তো সঙ্গে থেকো আর আমার পুরো ব্লগটা দেখো কিন্তু। তো বান্ধবী হঠাৎ করে ফোন করে বলছে যে এক জায়গায় ঘুরতে যাব। তো আমিও ভাবলাম যে চল তাহলে, কারণ অনেক দিন থেকে ছেলেকে নিয়ে কোথাও বেরোনো হয় না, আর ছেলে আজকে স্কুলে যায়নি, আর এই কয়েকদিন ভাবছি আর পাঠাবো না, একবারে সোমবার থেকে পরীক্ষা, সোমবারেই নিয়ে যাবো, কারণ যার বা রাস্তায় সমস্যা চলছে, সমস্যাগুলো ঠিক হোক।
তো তার জন্য এই যে খাওয়া দাওয়া সেরে তো বিকেলের দিকে বেরোবো। তো চলো, এখন বাজে ঘড়িতে 4:30। তো আমরা রেডি হয়ে যে বেরিয়ে পড়েছি। তো আমার বান্ধবীর আবার এই সামনে ওর পার্লার আছে, তো পার্লারে এসেছে, তো বলছে যে তুই পার্লারে আয়, এখান থেকে বেরোবো। তো সেখানেই যাচ্ছি। তো ওখান থেকে তারপরে মানে ঘুরতে যাওয়ার জায়গাটায় যাব। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো আশা করছি ভালো লাগবে, তোমরাও দেখো, মানে জায়গাটা এত সুন্দর, দেখলে তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থেকো। তো এই যে এখানে হচ্ছে বান্ধবীর পার্লার, তো ওরা এই পার্লারে আছে। তো এখান থেকে আমরা বেরিয়েছি, আর এই যে জায়গাটা এসেছি, দেখো কত সুন্দর জায়গাটা না, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই, বাড়ির সামনে বলতে একটু দূরে ফরেস্ট। দেখো ফাঁকা মাঠ, চারপাশে জঙ্গল, এত সুন্দর প্রকৃতি তোমাদের সঙ্গে শেয়ার না করে কি পারা যায় বলো? তো এই যে এই জায়গাটায় আমরা হচ্ছে কয়েকটা রিলস বানাবো। ওই রাস্তাটা দিয়ে, ওই যে ভিতরের রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই দিকটায় আমরা যাব। আর এখানে একটা কি ঠাকুরের মূর্তি আছে, আমার ছেলে সেটাই বলছে, মা এটা কি মূর্তি, আমিও নিজেও বুঝতে পারছি না কিসের মূর্তি। তো আমরা চলে যাচ্ছি ওই ভিতরটায়। আর ভিতরটা যাচ্ছি ঠিকই, কিন্তু হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি নামে। বৃষ্টি যদি নামে তাহলে তো সমস্ত প্ল্যানই শেষ। তো চলো দেখা যাক। তো ওই ভিতরটা আমরা গিয়ে মানে তিনজনে একটা একটা করে তিনটা রিলস বানিয়েছি, বুঝছো। হাওয়া দিচ্ছিল, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছিল। তো হাওয়াটাই ভাবছিলাম মেঘটা কেটে যাবে, কিন্তু কপাল খারাপ হলে যা হয়, মেঘ আর কাটলো না। মানে আমি একটা রিলস বানিয়েছি, আমার দুই বান্ধবী দুটো রিলস বানিয়েছে। বানানোর পরে তারপরে দেখি ঝমঝমে বৃষ্টি নেমে এলো। তারপর কিছুক্ষণ তাও বৃষ্টির মধ্যে দাঁড়িয়েই ফটো তুলেছি। এই যে এই দুটো আমার বান্ধবী, ও মানে ঢোকার সময় স্টার্ট করে দিচ্ছে রিলস বানানো। তো কি করব, বৃষ্টি নেমে এলো, তারপরে দৌড়ে দৌড়ে চলে এসেছি। সামনে কয়েকটা চার দোকান আছে, তো সেই চার দোকানে বসে কিছুক্ষণ আড্ডা দেবো। তো ভাবলাম বৃষ্টিটা কমুক, দেখা যাক বৃষ্টি কমে কিনা। তো কিছুক্ষণ চাটা খেলাম, খাওয়ার পরে এই যে দেখো ওরা বসে আছে আর আমি ওদের দিকে ক্যামেরা করতে হাই বলছে। তো এই যে চার দোকান, এগুলো এই তিরপল টাঙিয়ে এখানে চার দোকান দিয়েছে। যাই হোক, সুবিধাই হলো, একটু বসে মানে বৃষ্টিটার মানে কাটানো গেল সময়টা। তো এখানে আধা ঘন্টার মতো বসেছি, বসে সময় কাটিয়ে তারপরে চাটা খেয়ে তারপরে বৃষ্টিটা কমলো, তারপরে গিয়ে কয়েকটা রিলস বানিয়েছি। তো তারপরে এই যে যাওয়ার পথে আমি আবার হাটে নেমে গেলাম, ওরা চলে গেল। তো আমি হাটে কয়েকটু সবজি বাজার করে তারপরে বাড়ি চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। টাটা।